নমস্কার, welcome to astro console. আজকে বলবো জ্যেষ্ঠা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল চব্বিশ থেকে তিরিশে আগস্ট। এই সপ্তাহটা জ্যেষ্ঠা নক্ষত্রের জন্য খুব লাকি হবে, কারণ বুধ শুক্র একসঙ্গে আছে নবমভাবে, ভাগ্যভাবে। বুধ শুক্র লক্ষ্মী যোগ, আর বুধ থাকবে নিজের নক্ষত্র অশ্লেষায়। তাহলে নক্ষত্রপতি বুধ বলবান হওয়ার দরুন এবং নক্ষত্রপতি বুধ তার মিত্র গ্রহ শুক্রের সঙ্গে ভাগ্যভাবে থাকার ফলে তাহলে এই সপ্তাহে লক্ষ্মী যোগ ভাগ্যভাবে থাকবে, ভাগ্য ভালো থাকবে বলা যায়। তাহলে লক্ষ্মী লাভ হবে বলা যায়, আয় হবে, দুটো টাকা আসবে এটা বলা যায়। তাহলে এরপরে মানে টাকা আসবে, টাকা হবে, এর থেকে ভালো আর কি ফল চাওয়া যায়। এখন বড় কোনো ড্যামেজ হলে সেগুলো তো আর খুব তাড়াতাড়ি এই সপ্তাহের মধ্যে কন্ট্রোল হবে না, আস্তে আস্তে ড্যামেজ কন্ট্রোল হয়, যে কোনো ড্যামেজ হলে, বড় কোনো ড্যামেজ হলে। তো সেইটার দিকে এগোবো আমরা, এটা বলতে পারি। এই তো এগোবার জন্য কারণ হয়েছে সেটা বলেছি। বৃহস্পতি রাহু মুক্ত হয়েছেন, আমাদের নবমভাবে ভাগ্যভাবে লক্ষ্মী যোগ চলছে, রবি সক্ষেত্রী হয়েছেন, কদিন পরে আবার মঙ্গল চলে যাবেন আমাদের দ্বাদশ দ্বাদশ ভাবে, মানে বারো নম্বর ভাবে। এই বারো নম্বর ঘরটা মঙ্গলের জন্য ভালো মন্দ দুটোই ফল আনবে, তবে ভালো ফলটা বেশি হবে কারণ মঙ্গল আমাদের রাশিপতি। তাহলে বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্রের জন্য এখন যে সপ্তাহটা, মানে আগামী সপ্তাহটা চব্বিশ থেকে তিরিশে যে সপ্তাহটা এসেছে, এটা অনেকটা ভালো ফল দেবে। গত যে সপ্তাহগুলো গেছে তার থেকে ভালো ফল এই সপ্তাহে পাবো, এবং শুধু তাই নয়, আগামী যে সপ্তাহগুলো আবার আসছে সেগুলোতে আমরা ভালো ফল, অনেকটা ভালো ফল পাবো। মানে ভালো ফল পাবার এবার রেটটা আস্তে আস্তে বাড়বে। আর বৃশ্চিক রাশির জীবন সত্যি কথা বলতে কি চলছে চলবে করে কাটবে। যাদের জীবনে একটা সবার সবার জীবনে বৃশ্চিক রাশির জীবনটা রহস্যময় জীবন, বলেছি বারবার যে প্যাটার্ন আছে, এই যে এই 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 রাশিটার একটা প্যাটার্নে চলে, যার জীবন মানে যাবে একদম ভালো রকের গতিতে, তার একদম ছুটে চলবে, একদম রকের গতিতে চলবে, তাকে থামানো যাবে না। আর যার একদম ঝাড় খাচ্ছে জীবনটা, তাই সে ঝাড় খেয়েই মরবে, সে মার খাবে, ঝাড় খাবে, কিচ্ছু হবে না, সারা জীবন ধরে ওই করবে। এই রকম প্যাটার্ন আছে বৃশ্চিক রাশির। তো অন্য অন্য রাশিগুলো মডারেট একটা ভালো ফল, মানে ভালো কাজ করলে ভালো ফল পাবো, কিন্তু এই বৃশ্চিক রাশির হয় ভালো কাজ করলেও ভালো ফল পাবে এটা গ্যারান্টি দেওয়া যায় না। এইরকমই একটা অনিশ্চিত রাশি আমাদের বৃশ্চিক, ভয়ঙ্কর রাশি, ভয়ঙ্কর রাশি, মানে কঠিন রাশি, মানে খুব কঠিন জীবন সংগ্রামের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, যেতে হয়।
তো এই রাশিকে যদি কেউ বলে যে এই সপ্তাহে রাজা হয়ে যাবে, এইসব অসম্ভব, এগুলো কেউই বলতে পারে না, আর সম্ভব নয়। বললে ওই বোকারাই বলবে আর বোকারা শুনবে। তো আমিও সেটা বলবো না, তবে বলবো যে গত সপ্তাহ থেকে এই সপ্তাহে ভালো ফল আছে, যে এই জন্যই যে বুধ শুক্র একসঙ্গে নবমভাবে আছে, লক্ষ্মী যোগাটা তৈরি হচ্ছে। ভাই দু টাকা পকেটে আসবে, আমার সংসারটা এই সপ্তাহে চলে যাবে। আমি মনে করি এটাই আমার জন্য অনেক লক্ষ্মী লাভ বা লক্ষ্মী যোগ। আর রবি আমাদের কর্মপতি, কর্মের জায়গায় আছে, ভালো একটা স্ট্রং অবস্থায় আছে। কর্মের জায়গায় কোনো বাধা থাকলেও বাধা দূর করতে হবে। এক বছর পরে সুযোগগুলো পাবো, যেগুলো আমরা এক বছর ধরে ওয়েট করি। বহু সুযোগ আসবে কর্মক্ষেত্রে, সেই সুযোগগুলোকে কাজে লাগাতে হবেই এবং লাগিয়ে আমরা এগোবো, এগিয়ে যাব, ঠিক আছে। আর মঙ্গল দ্বাদশভাবে আসছে বলেছি, পরবর্তীকালে যখন আসবে আমি কি ফল পাওয়া যাবে সেটা আমি সেই রাশি তখন আমি রাশিফলের ভিডিওতে বলে দেবো। তবে আজকে জ্যেষ্ঠার জন্য বলবো, জ্যেষ্ঠার জন্য আগামী দিনগুলো খুব খারাপ আসছে না। বুধের বুধ এবার যাবে সিংহ রাশিতে, সেটা বুধের জন্য ভালো। তারপরে আসবে কন্যা রাশিতে, সেটাও ভালো। তারপরে আসবে তুলা রাশিতে, সেটাও ভালো। তারপরে আসবে বৃশ্চিক রাশিতে, সেখানে শুধুমাত্র কয়েকটা দিনের জন্য মানে বিশাখায় থাকলে একটু খারাপ হবে। তারপরে শনিতে মানে অনুরাধা বা জ্যেষ্ঠা এলে আর আবার ভালো ফল দেবে। তাহলে বুধের জন্য মানে নক্ষত্রপতি হিসাবে বুধের অবস্থাটা আগামী কয়েকটা মাস ভালো ভালো একটা অবস্থা তৈরি হবে। আর নক্ষত্রপতি হিসাবে বুধের কি ক্ষমতা, এমনিতেই বুধ ছোট গ্রহ, আর আর তার নক্ষত্রের ফল দেওয়ার ক্ষমতাই তো বলেছি দশ থেকে পনেরো পার্সেন্ট। তাহলে দশ থেকে পনেরো পার্সেন্ট ভালো একটা ফল পাবো, আর বাকিগুলো eighty percent eighty five percent খারাপ যদি হয়ে থাকে তাহলে খুব সমস্যা থাকবেই, সমস্যাটা চলে যাবে না এরকম। কিন্তু নক্ষত্র বলতে গেলে আমরা এই এই সপ্তাহটা ভালো পাবো, কারণ রবিবার দিনই পারবো আমরা শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনীকে। তাহলে ওই দিনটা শুক্রের নক্ষত্র রবিবার দিন চব্বিশে আগস্ট দিনটা ভালো দিন, চরম ভালো দিন হবে, লক্ষ্মী লাভই হবে, লক্ষ্মী যোগ মানে একবারে দারুণ একটা দিন, শুক্রের দিন। পঁচিশে আগস্ট দিনটা সোমবার, সেদিনটা আমি বলবো চন্দ্র থাকবে, রবির নক্ষত্র উত্তর ফাল্গুনী। রবি আর আমাদের রবি সক্ষেত্রী হয়ে আছে, রবির দিন, রবি কেতুর সঙ্গে আছে, রাহুর সঙ্গে দেখা হচ্ছে তার, গ্রহণ দোষে দুষ্ট। তো কি করতে হবে, যতই হোক না কেন রবি গ্রহণ দোষে দুষ্ট থাক, কিন্তু আমাদের রবি তবু দুর্বল হবে না, রবি ফল দিয়ে যাবে। কর্ম জায়গায় যদি আমরা চেষ্টা করি, কাজে যদি আমাদের চেষ্টা থাকে তাহলে আমরা সাকসেসফুল হব এবং কাজগুলোকে উদ্ধার করতে পারবো, কাজের জায়গায় ভালো ফল পাবো। কেতু আছে সঙ্গে, কোনো চিন্তা নেই, অদৃশ্য শক্তি আমাদের সঙ্গে থাকবে, যতই বাধা থাক না কেন আমরা এগিয়ে যেতে পারবো, কাজের জায়গায় ভালো ফল পাবো। রবির দিন সোমবার দিনটা ভালো দিন, কর্মে উন্নতির দিন, আর কর্ম থেকে আয় হবে, আর ওদিকে সেখান থেকে কিছু মানে গৃহে শান্তি, মনে শান্তি, পকেটে দুটো টাকা আসবে, সঞ্চয়ও হবে, ভালো একটা দিন। আর তারপরে দিন চলে যাব ছাব্বিশে আগস্ট, ওই দিনটা মঙ্গলবার। চন্দ্র থাকবে আমাদের কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে, চন্দ্র থাকবে নিজের নক্ষত্র হস্তায়, মানে তাহলে ভাগ্যপতি ভাগ্যপতির নক্ষত্রে থাকবে, ভালো একটা অবস্থা। আর থাকবে দশম ভাবে, তাহলে কর্মে উন্নতি, কর্মে ভালো ফল। আর এদিকে নক্ষত্রের জন্য বুধের যেহেতু নক্ষত্র জ্যেষ্ঠা নক্ষত্র, তো আমাদের বুধের সঙ্গে চন্দ্রের ভালো হয় না, তো রাশি লগ্ন হিসাবে ভালো ফল পেয়ে গেলাম, কিন্তু নক্ষত্র যেহেতু মিলছে না, তা সেদিনটা কি করতে হবে আমাদেরকে, তবুও সাবধান থাকতে হবে, বিশেষ করে টাকা পয়সার ব্যাপারে। চন্দ্র কোথায় আছে? একাদশ ভাবে, তাহলে আর বুধ কোথায় আছে? চন্দ্রের ঘরে। চন্দ্র বুধের মধ্যে একটা ক্ষেত্র বিনিময় যোগ তৈরি হবে। কীরকম? চন্দ্র থাকবে কন্যা রাশিতে আর বুধ কোথায় আছে? চাঁদের রাশিতে কর্কটে, তাহলে কি হচ্ছে? ক্ষেত্র বিনিময় যোগ, এটা একটা ভালো ব্যাপার। তাহলে মানে লক্ষ্মী লাভেরই যোগ, কর্ম লাভের যোগ। কিন্তু তবুও ওই দেখা গেল যদি হতভাগা থাকে কেউ, ওই যেমন ধরা গেল যে কারোর জন্মছকে বুধ খুব খারাপ, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, বুধ শত্রু, তাহলে বুধ খুব খারাপ, বুধ আছে শনির সঙ্গে রাহুর সঙ্গে বা চন্দ্র বুধ একসঙ্গে আছে, তো ও আর সে লাভ করতে সহজে পারবে না, এরকম ব্যাপার। জ্যেষ্ঠা নক্ষত্র যদি হয় তো আরও খারাপ হয়ে যাবে। তো ওই জন্য ভালো একটা ব্যাপার, তো লাভ হবে, কিন্তু তবুও সাবধানে থাকতে হবে যে হাতের গোড়ায় এসে, হাতের কাছে এসে এই রাশির মানুষদের কাছে অর্থ চলে যায়, এরকম হয় বেশিরভাগ ক্ষেত্রে। তো এই জন্য বলছি মানে ওই সেদিনটাও মানে মঙ্গলবার দিনটা রাশি লগ্ন হিসাবে ভালো পাওয়া গেল। যে কোন জায়গা ভুল হয়, বুধ অর্থের কারক, বুধ বুদ্ধির কারক, বুধ বাণী কারক। কাউকে এমনভাবে কোনো কথা বলে দেবো কটকট করে ব্যাস লোকটা আমার কাছে আসছিল, লাভবান হতো। বুধ যোগাযোগের কারক, বুধ বন্ধুর কারক, বুধ ব্যবসার কারক, এগুলো ভালো দেয়। বুধ উপস্থিত বুদ্ধির কারক। এমন কিছু কথা আমাদের মধ্যে বৃশ্চিক রাশির মানুষদের সব থেকে বড় সব থেকে বড় সমস্যা হলো যে সত্য কথা, অপ্রিয় সত্য কথা চট করে লোকের সামনে বলে দেয়। তো এই জন্য মানুষ চটে যায়, যেটা ভালো হচ্ছিল সেটাও ভালো হতে চাইবে না। সে টাকাই হোক, বন্ধু হোক, যোগাযোগ হোক, কোনো কর্মের জায়গায় হোক, এই শুধু মুখের বাণীর জন্য। বাণী খুব খারাপ, কর্কট করে, মানে কর্কশ বাণী আর কটকট করে খুব বলে। কেন বাণী খারাপ হবে? ওই জন্যই বাণী খারাপ হয় বুধের জন্য। বুধ বাণী কারক গ্রহ, বুধ হচ্ছে অষ্টমপতি, ওই ওদের বাণী ওদের শত্রু, মুখের বাণী বা মুখের কথা ওদের শত্রু, মৃত্যুতুল্য যন্ত্রণা আনে এই শুধু মুখের কথা। এগুলো মনে রাখতে হবে, এগুলো বুঝে নিতে হবে। তাহলে আমি কি করব? আমার জীবনে সারা জীবনের চ্যালেঞ্জ হলো আমার মুখের বাণীকে ঠিক করা, মুখের লাগাম পরানো, মানে তাহলে বাক সাধনা করতে হবে, ঠিক আছে? বাক সাধনা মানে কারণ শব্দ ব্রহ্ম, শব্দকে ব্রহ্ম, ব্রহ্মকে সাধনা করব, কারণ আমি যা বলবো সেটা অনেক মানুষের জন্য সত্যি হয়ে যায়, আর সেই সত্যি হলে হয়তো তার মন্দ হতে পারে, তার ভালো হতে পারে। এখন ভালো মন্দ যাই হোক না কেন, আমি যেটা বললাম তা তো আমার থেকেই কমলো, আমার থেকে আমি দিলাম, আমার যে ফোর্স, যে আমার যে আধ্যাত্মিক পাওয়ারটা আছে সেটা আমি প্রয়োগ করলাম, ফোর্স চালিয়ে দিলাম, ওকে বলে দিলাম তোমার এটা হবে, ব্যাস হয়ে গেল, আমার থেকে দিলাম, কিন্তু ওর থেকে দিলাম না, ওর ভালো হয়ে গেল। তো এটা করবো না, এগুলো করলে শক্তি ক্ষয় হয়, এগুলো করবো না, মোটেই করবো না। তাহলে বাণীকে নিয়ন্ত্রণ করবো। মঙ্গলবার দিনটাও ভালো দিন, ওরকমই একটা বাণী সংক্রান্ত বিষয়ে কি বুদ্ধি সংক্রান্ত বিষয়ে কি হয়তো ব্যবহার সংক্রান্ত বিষয়ে বা টাকা পয়সার লেনদেন সংক্রান্ত বিষয়ে ভালো হতে গিয়ে হবে না। তাহলে বুধবার দিনটা চলে যাবো সাতাশে আগস্ট, ওই দিনটা সেদিনটাও চন্দ্র থাকবে সেই আমাদের সব আমাদের ওটা হচ্ছে দশম ভাবে, ভালো একটা, না সরি সেদিন থাকবে একাদশ ভাবে, তাহলে সেটাও একটা সেই ভালো একটা দিক, মানে ওই যে চন্দ্রের সঙ্গে বুধের একটা ক্ষেত্র বিনিময় যোগ তো সেদিনও তৈরি হবে, তো লাভ তো হবেই, লাভের মানে কন্যায় থাকবে তো চন্দ্র থাকবে কন্যায় কবে, বুধবার দিন, আর থাকবে মঙ্গলের নক্ষত্র চিত্রায়। তাহলে কি হবে, রাশি লগ্ন মানে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জন্য ভালো ফল পেলাম, কিন্তু ওদিকে এদিকে আমার নক্ষত্র যেহেতু বুধের, তাহলে মঙ্গলের সঙ্গে বুধের খুব একটা হতে চাইবে না। ওই যে বললাম সেই এক সমস্যা বুধের জন্য, কোথাও গিয়ে আমাকে আমাকে মঙ্গল চন্দ্র সাপোর্ট করবে, কিন্তু বুধ যেহেতু শত্রু আমার, তাহলে লাভ করতে গেলে হয় মানুষকে খুব তোয়াজ করতে হবে, আর না হলে এমন চটিয়ে দিই একবারে ব্যাস ওই হয়ে গেল কাজ শেষ, মানে লাভ পাওয়া তো দূরের কথা, ক্ষতি হয়ে বেশি চলে আসে। এটা করলে চলবে না, সেদিনটাও তাই সেইভাবে থাকতে হবে। কিন্তু সময় বলছে ভালো দিন, রবিবারটা, সোমবারটা, মঙ্গলবারটা, বুধবারটা, তিনটে দিনই কিন্তু ভালো একটা সুযোগের দিন থাকবে জ্যেষ্ঠার জন্য এই সপ্তাহে, বিশেষ করে অর্থ ইনকামের জন্য। এক্সট্রা ইনকাম, এক্সট্রা ইনকাম করতে গেলে সবসময় ডিপ্লোম্যাটিক হতে হবে, রাহুকে ব্যবহার করতে হবে। তো আমার যেহেতু নক্ষত্র অধিপতি বুধ, তাই আমি রাহুকে কাজ কাজে লাগাবো সবসময়। রাহু আমার বন্ধু, রাহু মানে হলো যে আমাকে সবসময় ছদ্মবেশ ধারণ করতে হবে, মানে ছদ্মবেশ মানে হলো এটাই যে আমি যেটা মানে অ্যাকচুয়ালি এরকমভাবে থাকতে হবে যে মানে কি মানুষকে ভোলাতে গেলে কি করতে হবে, সঠিকটা বললে তো ব্যাস। তা রাহু রাহু যেমন লুকিয়ে রাখে, যা ও নিজে সেটাও বলবে না, সেরকমই কাজ করতে হবে, ঠিক আছে। তার মানে ও হয়ে গেল যে চণ্ডাল, কিন্তু থাকবে গুরু রূপে, মানুষের সঙ্গে কীভাবে মিশবে, একবারে যেন গুরু, একবারে যেন গুরুদেব মহারাজ শিষ্য, মানে ইয়ে সরি সাধু, মানে সাধু বলবে, মানে দেখে মনে হবে খুব সাধু, কিন্তু ভেতরে ভেতরে চণ্ডাল। তো সেই রকম বুদ্ধিগুলোকে বা ব্যাপারগুলোকে অ্যাপ্লাই করতে হবে, তবে গিয়ে বুধের নক্ষত্র হিসাবে ভালো ফল আমরা পাবো, কিছু ইনকাম করতে পারবো, অর্থ পেতে পারি। আর একটা কথা বলে রাখি, সোমবার দিনটা যেহেতু রবির দিন, বলবো যে অন্যান্য লগ্নের জন্য বলবো রবির নক্ষত্রের দিনে রবির যারা মিত্র লগ্ন, সিংহ, কর্কট, বৃশ্চিক, মেষ, ধনু, মীন এরা ভালো ফল পাবে। বাকি বৃশ্চিক রাশি, মকর লগ্ন, কুম্ভ লগ্ন, তুলা লগ্ন, বৃষ লগ্ন এরা ভালো ফল পাবে না। আবার যদি মঙ্গলবার চলে যাব, মঙ্গলবার দিন ছাব্বিশে আগস্ট, ওই দিনটা চন্দ্রের দিন। এবার চন্দ্র কাদের শত্রু? এই শত্রু বৃষ, তুলা, মকর, কুম্ভ এদের শত্রু, এদের ক্ষতি করবে। তাহলে বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, মকর লগ্ন, চুপচাপ সেদিন থাকতে হবে, চুপ মানে খুব সাবধান থাকতে হবে সমস্ত বিষয়ে। কুম্ভ লগ্ন, মন শত্রুতা করবে, তো সেদিনটা মনের সঙ্গে বুদ্ধির লড়াই হবে। ওই রকমই একটা দেখা যাবে যে আবেগের বশে কাউকে কিছু বলে ফেললাম, আমার বলে ফেললাম আর আমার অ্যাচিভমেন্ট আটকে গেল, আমার যেটা আমি পেতাম সেটা আটকে যাবে। এরকম সমস্যা যাতে না হয় সেজন্য ভাবনা চিন্তা করে কথা বলবো বা ব্যবহার করব, এরকমই একটা ব্যাপার। বুধবার দিনটাও তাই, মঙ্গলের দিন, যারা মঙ্গলের মঙ্গলের দিন কবে? সাতাশে আগস্ট বুধবার দিনটা চিত্রা নক্ষত্রে থাকবে সেদিন চন্দ্র, আর চন্দ্রর সঙ্গে বুধের ক্ষেত্র বিনিময় রাজযোগটা তৈরি হবে। তাই কি বলবো, লাভের দিন আছে। বুধ আর চন্দ্রের সঙ্গে ক্ষেত্র বিনিময় হচ্ছে, মানে আমাদের ভাগ্যবতী আর সঙ্গে আমাদের একাদশপতির একটা ক্ষেত্র বিনিময়, তা লাভ সেদিন হবেই, অনেকেরই ক্ষেত্রে হবে। কিন্তু লাভটা কিভাবে করে আনবো সেই ক্রেডিট মানে সেই ব্যাপারটা তোমাদের নিজেদেরকে হ্যান্ডেল করতে হবে, হ্যান্ডেল করে আনতে হবে, তবেই হবে, না হলে কিন্তু ও আবার লোকসানও দেবে, কারণ ও অষ্টমপতি, এটা মাথায় রাখতে হবে। তাহলে বুধবার দিন কী হবে? মঙ্গলের দিনে যারা মঙ্গলের লগ্ন তাদের ভালো ফল, আর যাদের মঙ্গলের শত্রু তারা ওই যেমন তুলা লগ্ন, বৃষ লগ্ন, আমাদের মকর লগ্ন, কুম্ভ লগ্ন, এদের জন্য ভালো ফল হবে না। এমনকি মিথুন ও কন্যা লগ্নের জন্য ভালো ফল হবে না। মিথুন কন্যার জন্য ভালো ফল কবে হবে না? বুধবার দিন হবে না। তাহলে খুব সাবধান, হলেও অনেক কষ্ট করে হবে, অনেক কষ্ট করে ঘাম ঝরিয়ে নিজের হক যেটা, অধিকার যেটা, সেটা সেটাকে আদায় করতে হবে। তাহলে আঠাশে আগস্ট চলে যাবো। আঠাশে আগস্ট ওই দিনটা বৃহস্পতিবার, সেদিনটা চন্দ্র থাকবে সাতী নক্ষত্র, রাহুর নক্ষত্র সাতী। তাহলে এবার রাহুর দিন, তাহলে বুধের জন্য, বুধের নক্ষত্রপতি বুধ যেহেতু, তাহলে বুধের জন্য ভালো, টেন টু ফিফটিন পার্সেন্ট ভালো ফল। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হলে চুপচাপ থাকো, সেদিনে কোনো রকমের ঝুঁকিপূর্ণ কাজ আমরা করবো না। কিন্তু যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন যদি যদি হয় জ্যেষ্ঠা নক্ষত্র, তাহলে সমস্ত কাজ গুটি গুটি করব, কিন্তু ফাটিয়ে করব ইনকামের দিকটা, এক্সট্রা ইনকাম, ফাটকা ইনকামের দিকটা আমরা ছাড়বো না, ওটা আমরা চালিয়ে খেলবো, একদম ব্যাটিং করবো চালিয়ে একদম, ওই এরকম ব্যাপার। আর যাদের রাহু বন্ধু, তাহলে রাহু বন্ধু কাদের? বৃষ রাশি, তুলা রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, মকর ও কুম্ভ রাশি এ বা কুম্ভ লগ্ন, এই সমস্ত লগ্ন বা রাশির মানুষেরা সেদিন রাহুর জন্য রাহুকে ব্যবহার করে ইনকাম করিয়ে নাও, ব্যাস ঝামেলা মিটে গেল। আর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হলে কী করতে হবে? একটু গুটিয়ে থাকতে হবে। আর অন্যান্য অন্যান্য লগ্ন হলে যেমন রাহুর দিনে কী হবে, সিংহ যদি হয়, কর্কট যদি হয়, মেষ যদি হয়, বৃশ্চিক হলে, ধনু হলে, মিন হলে মার খাওয়ার দিন, চুপচাপ থাকো সেদিন, নাহলে রাহু মারবে। ওই ওই জন্য কোনো কাজের ঝুঁকি নেওয়া যাবে না। কিন্তু ইনকামের ক্ষেত্রে ছাড়বো না, ইনকাম যদি ফাটকা জানা থাকে তবেই, নাহলে ঝুঁকি নিলে কিন্তু ডুবে যাবে টাকা। ও খুব সাবধান, জানা থাকলে তবেই করবে, নাহলে করবে না।
আর কিন্তু অনেকে আছে যে আজকে কিছু টাকা হয়েছে, দশ টাকা মনে হচ্ছে যে এক্সট্রা হয়েছে, আছে, সব কিছু খরচা মিটে গেছে, দিয়ে আজকে দশ টাকা বেঁচে আছে, তাহলে তাহলে কিন্তু যদি মনে হয়, যদি মন পারমিট করে, যদি পকেট পারমিট করে, তাহলে অবশ্যই বৃহস্পতিবার দিনটা যেহেতু লক্ষ্মীবার, যেহেতু রাহুর দিন, আর চন্দ্র থাকবে দ্বাদশেই, একদম খুব ভালো একটা ব্যাপার। আর চন্দ্র বুধের সঙ্গে চতুর্থ দশম দৃষ্টি বিনিময় হবে, আর চন্দ্র শুক্রের সঙ্গে চতুর্থ চতুর্থ দশম দৃষ্টি বিনিময় হবে। তাহলে কি হবে, যেহেতু ভাগ্যপতিকে বুধ আর আমাদের শুক্র দেখবে, তাই কি হবে, সেদিনে ভাগ্য ভালো হতেও পারে। দ্বাদশ ভাব যেহেতু লটারি ভাব, যেহেতু শেয়ারের জায়গা, তো সেদিনে আমরা ট্রাই করতে পারি, যদি আমাদের সম্ভব থাকে তবেই করবে, না হলে সম্ভব না হলে করার দরকার নেই। হ্যাঁ, অবশ্যই যদি আমি কি বলবো, যদি লটারি থেকে আমরা কিছু টাকা পেতে পারি তাহলে অবশ্যই সেদিনে চেষ্টা করতে করলে ভালো হয়, পাওয়া যাবে কিছু। চলে যাব পরের দিন উনত্রিশে আগস্ট, ওই দিনটা শুক্রবার, ওই দিনটা চন্দ্র থাকবে সেই তুলায়, আর সেই চতুর্থ দশম দৃষ্টি বিনিময় সেদিনও হবে বুধ শুক্রের সঙ্গে। লক্ষ্মী যোগের ওই যোগটাকে চন্দ্র দেখবে, ভাগ্যভাবে আমার ঘরে বসে আছে লক্ষ্মী, পেতেই হবে। তো সেদিনটা দেবগুরুর দিন, তাহলে আমাদের বিশাখা নক্ষত্রে থাকবে চন্দ্র, দেবগুরুর দিন। চন্দ্র নিচস্থ থাকবে, কিন্তু মানে মন খারাপ থাকবে, ভাগ্য ভালো হতে চাইবে না, কিন্তু তবুও ভালো রাখতেই হবে, মানে সেইভাবে করতে হবে। ভাগ্য মানে কি, অ্যাচিভ যে যা কিছু প্ল্যানিং করেছি, যদি আমাদের দিনের যে কাজগুলো করার করছি, করবো, চলে যাচ্ছে। আর যারা ইনকামের ক্ষেত্রে বলছি, ইনকাম সহজে হয় না, যদি করতে হয় তাহলে সেদিনে এক্সট্রা ইনকাম হবে, সেদিনটা করতে পারো। আর ভাগ্য ভালো থাকবে এই জন্যই বলছি, আমাদের ভাগ্যবতী সেদিনকে ওই কর্কট রাশিকে দেখবে, চতুর্থ দশম দৃষ্টি বিনিময় হবে। তাহলে সবাই, কোনো যদি স্টুডেন্ট বা ছাত্র হয় তার পড়াশোনা ভালো হবে, কোনো যদি গৃহিণী বা হাউস ওয়াইফ হয় তার রান্না ভালো হবে, তার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তার বাতের ব্যথা কম হবে। সেদিনটা ভালো দিন, দেবগুরুর দিন, সবার পক্ষে মঙ্গলময় দিন। আর সেদিনটা রাশি লগ্ন, আমাদের বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, তাহলে কি হবে, তাহলে আমাদের দেবগুরু বন্ধু, তাহলে আমাদের ভালো ফল দেবে, দেহ মন ভালো থাকবে, আয় হবে, ব্যবসা ভালো হবে, দাম্পত্য এবং পরিবার ভালো থাকবে, সন্তান ভালো থাকবে। তো এরকম একটা ভালো দিন পাবো। আর যেহেতু বুধের সঙ্গে দেবগুরুর একটু অমিল আছে, একটু শত্রুতা আছে, তাই বলবো যে সেদিনটা সেদিনটা টাকা পয়সার লেনদেন করার ক্ষেত্রে সাবধান থাকতে হবে, ব্যাস এইটুকু। হুম, সেদিনটা কোনো রকমের নক্ষত্র প্রতি হিসাবে আমি বলবো সেদিনটা কোনো ঝুঁকি নেওয়ার, কোনো অর্থ আর্থিক লেনদেন বা ঝুঁকিপূর্ণ লেনদেন সেদিনে করবো না, কোনো কোনো দরকার নেই। আচ্ছা, পরের দিন চলে যাবো তিরিশে আগস্ট, ওদিন শনিবার, সেদিনটা চন্দ্র থাকবে বৃশ্চিক রাশিতে, অনুরাধা নক্ষত্রে, শনির নক্ষত্র, শনির দিন। তাহলে কী হবে, বুধের জন্য ভালো। তাহলে শনির দিন, শনি আমাদের সাপোর্ট করবে খুব, কোনো চিন্তা নেই। তাহলে শনির দিন যেহেতু, তাহলে আমাদের পারিবারিক পরিবারের শান্তি, মানসিক শান্তি, ব্যবসায় উন্নতি, এখন ভাগ্যে উন্নতি, কর্মে উন্নতি, লাভ হবে এক্সট্রা, তো সন্তানের উন্নতি, প্রেমে উন্নতি, শিক্ষায় উন্নতি, খুব ভালো দিন। শনিবার দিনটা মিলিয়ে নেবে, খুব ভালো দিন হবে, খুব ভালো ব্যাপার ঘটবে। তাহলে রবি থেকে শনিবার পর্যন্ত জ্যেষ্ঠার জন্য এই সপ্তাহে বলেছি শুধুমাত্র কোন দিনটা একটু খারাপ হতে পারে, কোনো একটা মানে শুধুমাত্র যদি খারাপ হয় জ্যেষ্ঠার জন্য তাহলে সেটা হবে একটু বুধবার দিনটা, সাতাশে আগস্ট ওই দিনটা। বাকি অন্যান্য দিনগুলো এই সপ্তাহে খুব ভালোই হবে, ভালো ফল পাওয়া যাবে। আমি যা কাজ করি সে কাজে আমি ভালো ফল পাবো, মনের মতো হবে। আর যেদিনটা যেদিনটা খারাপ হবে সেদিনটা আমার মনের মতন করে সব কিছু হবে না, এই হলো ব্যাপার। সুতরাং যে যেমন সে তেমন ফল এই সপ্তাহে পেয়ে যাবে, যার যেমন ক্ষমতা সে তেমন অ্যাচিভ করতে পারবে। আর অ্যাচিভমেন্টের দিন এসেছে। আমি আবার বলেছি যে গুরুদেবের সরি শুক্র, চন্দ্র, বুধ এদের মধ্যে একটা ভালো ক্ষেত্র বিনিময় যোগ তৈরি হবে এই সপ্তাহে। এই সপ্তাহে হবে কিন্তু এটা অনেকদিন পরে হলো এবং আবার আবার এটা কিন্তু আর হবে না, এবছরে আর হবে না। কীরকম? প্রথম কোন দিনটা? সোম, মঙ্গল, বুধ এই তিন দিন বুধের সঙ্গে চন্দ্রের ক্ষেত্র বিনিময় রাজযোগ। আবার বৃহস্পতি, শুক্র এই দুটো দিন, আর ওদিকে বুধবারের কিছুটা হাফ দিন, বুধবারের হাফ দিন আর বৃহস্পতি শুক্র এই দুটো দিন, তাহলে আড়াইটা দিন চন্দ্রের সঙ্গে শুক্রের ক্ষেত্র বিনিময় যোগ তৈরি হবে। তাহলে কি হচ্ছে? সপ্তম পতির সঙ্গে ভাগ্যপতির যোগ ক্ষেত্র বিনিময় দেখা দেখি হবে, ভাগ্যে মানে ব্যবসা বাণিজ্য সমস্ত কিছুতে ভালো প্রভাব পড়বে। আর জ্যেষ্ঠা নক্ষত্র হলে ওগুলো আরো বেশি বেশি করে পড়বে, খুব ভালো ফল পাবো, মানে শুক্র থেকে ভালো ফল পাবো আর আমাদের চন্দ্র থেকেও ভালো ফল পাবো। এই সপ্তাহটা ভালো একটা ফল, কিছু একটা অ্যাচিভমেন্ট হবে, মনে সন্তুষ্টি আসবে, এরকম কোনো ঘটনা ঘটবে এই সপ্তাহে, দেখে নিও। ঠিক আছে, ভালো থেকো সবাই, সবাই আনন্দে থাকো, নমস্কার।